আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। অসমে জাতীয়তাবাদী সরকার আছে, কিন্তু পশ্চিমবঙ্গে সম্পূর্ণ বিপরীত ধরনের সরকার শাসন করছে। ফলে অনুপ্রবেশকারীদের পক্ষে কাজ করছে Mamata Bandopadhyay. শিলচরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মোদী সরকারের 11 বছরের কাজের হিসাব তুলে ধরে অসম সরকারের ভূয়সী প্রশংসা করেন কেন্দ্রীয় ডোনার প্রতিমন্ত্রী ও পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, অসমে ভারতপন্থী জাতীয়তাবাদী সরকার চলছে, তাই দেশের মঙ্গলের জন্য অনুপ্রবেশকারীদের দেশ থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে সম্পূর্ণ বিপরীত সরকার রাজত্ব করছে। মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায়ের কঠোর সমালোচনা করে অভিযোগ করেন, পশ্চিমবঙ্গ সরকার অনুপ্রবেশকারীদের সমর্থন করে, এমনকি অপারেশন সিঁদুরের ক্ষেত্রেও তারা ভিন্ন অবস্থান নিয়েছিল।
আসাম এবং পশ্চিমবঙ্গের মধ্যে পার্থক্য এটাই, এই মুহূর্তে আসামে একটি রাষ্ট্রবাদী বা ভারতপন্থী সরকার আছে, ভারতবর্ষের ভালো মন্দের কথা বিচার করে এরকম একটি সরকার আছে। তার ফলে Assam Sarkar সর্বতোভাবে অনুপ্রবেশকে বন্ধ করার এবং অন্যান্য যে সমস্ত রাষ্ট্রের নাগরিকরা এই দেশে বৈধভাবে ইন the sense যে পাসপোর্ট নিয়ে, ভিসা নিয়ে এসে বা অবৈধভাবে অনুপ্রবেশ করে যারা থেকে গেছে তাদেরকে ডিপোর্ট করার জন্য সমস্ত নিয়মকানুন, সরকারি নিয়মকানুন অনুসারে সে ব্যবস্থা করছে। রিসেন্টলি নতুন অ্যাক্টও পাশ হয়েছে, আপনারা জানেন লোকসভাতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো। পশ্চিমবঙ্গে প্রায় 450 কিলোমিটার এই মুহূর্তে ফাঁকা সীমানা আছে, অর্থাৎ উইদাউট এনি ফেন্সিং, কোনো ফেন্সিং নেই। তার ফলে যে কোনো সময় অনুপ্রবেশ হতে পারে এবং অনুপ্রবেশ হচ্ছে, এবং এই অনুপ্রবেশ হওয়াতে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট হচ্ছে, ডেমোগ্রাফি পরিবর্তন হচ্ছে। আমাদের সরকার যদি আসে, যেটা আপনি প্রশ্নটা করেছেন, সেই সরকার এলে আমরা প্রথম কথা হচ্ছে অনুপ্রবেশ করার ব্যবস্থা বন্ধ করব। ঠিক যেরকম আসামে বন্ধ হয়েছে সেরকম আমরা পশ্চিমবঙ্গেও বন্ধ করব।
পশ্চিমবঙ্গের সরকারটা ভারতপন্থী নয়।
দেখুন, অ্যাক্টিভিটি প্রমাণ করবে আপনি সরকার কি পন্থী। আপনি যদি বারবার বালাকোটের হামলা বা তারপরে আমাদের যে ভারতবর্ষের সেনাবাহিনীর কার্যকলাপ তা নিয়ে যদি প্রমাণ চান, লোকের মনে তো সন্দেহ জাগবে কি হচ্ছে। এবং শুধু তাই নয়, রিসেন্টলি মনে হয় আপনারা নিশ্চয়ই দেখেছেন, নিউটন বলে একজন ধরা পড়েছে, যে পশ্চিমবঙ্গের ভোটার, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীদের সাথে তার ছবি, অর্থাৎ তৃণমূলের অ্যাক্টিভিস্ট, এবং তারপরে তাকে দেখা যাচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন, তাতে সেখানে সে নেতৃত্ব দিচ্ছে।
দাদা আসতে প্লিজ।
মানে তৃণমূল কংগ্রেসের মতো দল, তারা একটা রেকর্ড করে ফেলেছে, ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল যেটা করতে পারেনি। সেটা রেকর্ডটা কি? আন্তর্জাতিক কর্মী, ইন্টারন্যাশনাল কর্মী। এটা এর আগে কোনো রাজনৈতিক দল করতে পারেনি। দুই দেশে একই দলের কর্মী কাজ করছে, ভারতেও কাজ করছে, বাংলাদেশেও গিয়ে আন্দোলন করছে। আপনাকে বাস্তবিক জিনিসটা বুঝতে হবে। 450 কিলোমিটার লম্বা ফেন্সিং ফাঁকা, মানে যেখানে ফেন্সিং নেই আর কি, বর্ডার ফাঁকা। 300 মিটার দূরে দূরে একটা জওয়ান থাকে। মাঝরাতে কেউ দৌড় দিল, আপনি হলে ধরতে পারবেন? কেউ পারবে না, সম্ভব নয়। তার কারণ সে ভিতরে ঢুকে যাওয়ার পর পুলিশের কাছ থেকে যে হেল্পটা পাওয়ার কথা সেই হেল্পটা পাওয়া যাচ্ছে না। পুলিশকেও তো বিএসএফ এর সাথে তাল মিলিয়ে কাজ করতে হবে, তবে আপনি পারবেন। ভারতপন্থী সরকার হলে পরে অবশ্যই সে পুলিশের সাথে তাল মিলিয়ে কাজ করবে।
এনডিএ সরকারের 11 বছরের শাসনে উত্তর পূর্বের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গৃহীত জনকল্যাণমূলক পদক্ষেপ পূর্ববর্তী কোনো সরকার নেয়নি। ফলে আগে উত্তর পূর্বে এমন উন্নয়ন দেখা যায়নি। সংবাদ সম্মেলনে মোদী সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন মন্ত্রী কৌশিক রায়। অপারেশন সিঁদুর নিয়ে তিনি দাবি করেন, এটি বিশ্বে ভারতের মর্যাদা বৃদ্ধি করেছে।
যেহেতু আমরা বিহু কার্যক্রম আমরা গুয়াহাটিতে করেছি, আমরা ঝুমুরের কার্যক্রম গুয়াহাটিতে করেছি, আমরা যেহেতু আমাদের এই এলাকার মানুষের একটা আবেগ জড়িত আছে ধামাইলের সঙ্গে, এই জন্য ধামাইলেরও আমরা এরকম একটা প্রতিযোগিতা যাতে বা এরকম একটা প্রদর্শনী আমরা যাতে করতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেখানে উপস্থিত থাকবেন। এবং আমরা প্ল্যান করছি যে আগামী নভেম্বর ডিসেম্বর মাসে আমরা এরকম আসামে যেভাবে চা বাগানের যে কার্যক্রম হয়েছিল, আসামের সব জায়গা থেকে গিয়েছিলেন, বিহুতে সবাই গিয়েছিলেন, এই জন্য আসামে যারা এই ধামাইলের সঙ্গে যুক্ত আছেন সবাইকে আমরা শিলচরে ডাকবো। আর শিলচরে ডেকে এখানে ধামাইল মহোৎসব যেটা আছে সেই ধামাইল মহোৎসব যাতে আমরা করতে পারি। মুখ্যমন্ত্রী মহাশয় এই প্রজেক্টগুলি কিছু নেওয়ার জন্য আমাদেরকে দিয়েছেন এবং বলেছেন প্রারম্ভিকভাবে উনি 100 কোটি টাকা দিলেও প্রয়োজনে যত টাকার প্রয়োজন হয় সেই টাকা উনি আমাদেরকে দিয়ে আমাদেরকে সাহায্য করবেন, যাতে আমরা এই ডিপার্টমেন্টের মাধ্যমে বরাক উপত্যকার মানুষের সুবিধা আমরা করে দিতে পারি।